হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা নতুন চমক নিয়ে আসলাম। এটা হচ্ছে Saffron ব্র্যান্ডের একটা প্রেশার কুকার। এখন শীতের সময়, এখন হচ্ছে গ্যাস থাকে না, গ্যাসের সংকট দেখা দিচ্ছে, তাই আপনি হচ্ছে এই Saffron প্রেশার কুকারটি চাইলে ইউজ করতে পারেন। খুবই চমৎকার একটা প্রেশার কুকার, যা ফাইভ লিটার পর্যন্ত আপনার ক্যাপাসিটি আছে, ধারণ ক্ষমতা। আর এই এই প্রেশার কুকারটাতে আপনার হচ্ছে পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরে আপনার হচ্ছে ভাত রান্না করতে পারবে, যা আপনার সময়কে সাশ্রয় করে তুলেছে। উপরে হচ্ছে আপনার দেখেন <clears throat> ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং সুন্দর একটা টাচ সিস্টেম রয়েছে, যা আপনার ফাংশনগুলোকে অটোমেটিকলি সে কাজ করবে, পাওয়ারটাকে সে অটোমেটিক নিয়ে নিবে। যখন আপনার খিচুড়ি করবেন বা আপনার ডাল করবেন, ভাত রান্না করবেন, তখন সে ফাংশনগুলোকে অটোমেটিক নিয়ে নেবে। এই রাইস কুকারটা হচ্ছে আপনারা চাইলে বেস্ট ইলেকট্রনিক্সের যে কোনো শোরুমে ভিজিট করে কিনে কিনতে পারবেন। এবং আপনারা যখন খিচুড়ি করবেন তখন দেখা যাচ্ছে বিশ মিনিটের মধ্যে খিচুড়ি হয়ে যাবে। আপনার এখানে ফ্রাই ফ্রাই কাজ করতে পারবেন, ভাজা পোড়া, কেক তৈরি করতে পারবেন, পিৎজা তৈরি করতে পারবেন, সব কিছু এখানে একটার ভিতরে সব কিছু পেয়ে যাচ্ছে। এবং এখানে হচ্ছে আপনার ওয়াট ক্যাপাসিটি খুবই কম, যার কারণে হচ্ছে আপনার বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন নাই। আর এগুলো হচ্ছে আপনার এক বছরের ওয়ারেন্টিও আছে, যদি আপনার কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার এক বছরের হচ্ছে আপনার ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। আর এখানে দেখেন এটা কীভাবে ওপেন করতে হয় সেটা দেখাবো। এক ডান দিকে ঘোরালে হচ্ছে আপনার ক্লোজ হয়ে যাবে, বাম দিকে ওপেন হবে। দেখেন জিনিসটা হচ্ছে আপনার দুইটা পাত্র থাকবে, একটা হচ্ছে আপনার পাত্রের মধ্যে যেটা আপনার স্টিক উপরটা দেখতেছেন, এই পাত্রের মধ্যে আপনি সাধারণত হচ্ছে আপনার তরকারি, আপনার হচ্ছে ফ্রাই, ভাজা পোড়ার কাজ এটার মধ্যে করতে পারবেন। আর নিচের যে পাত্রটা দেখতেছেন এই পাত্রের মধ্যে হচ্ছে আপনার ভাত রান্না করতে পারবেন। আর এইটা হচ্ছে আপনার হচ্ছে তরকারি যেটা আছে, তরকারি ফ্রাই এগুলো করতে পারবেন। আর উপরেরটা ভিতরেরটা যেটা, এটা এটাতে হচ্ছে আপনার ভাত, রাইস, পোলাও, বিরিয়ানি এই আইটেমের জাতীয় যে আপনারগুলো সেগুলো আপনার রান্না করতে পারবেন। এবং এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ আপনার হচ্ছে ওয়াটারপ্রুফ, পানিটা কিন্তু ওখানে ভিতরে থাকলেও কিন্তু পানিটা ওখানে লেগে থাকবে না, সহজেই কিন্তু একদম খুব দ্রুত ভাতটা রান্না করতে পারবেন। এবং আপনারা দেখেন এই যে আর মার মারের অপশন আছে, যেটা সামনে থেকে মারটা হচ্ছে অটোমেটিক পড়ে যাবে। ওখানে একটা পট লাগানো যায়, তো আপনারা চাইলে পট ইউজ করতে পারবেন। এটা ফাইভ লিটার ক্যাপাসিটি, পাঁচ লিটার মতো। আর এটা প্রাইসটা খুবই কম, দেখা যাচ্ছে বাজারে এটা সরাসরি ইম্পোর্ট করা আছে, Saffron ব্র্যান্ডটা একদম চায়না থেকে সরাসরি আছে, মেড চায়না। আর এটা হচ্ছে আপনার <clears throat> আমাদের হচ্ছে প্রাইস নয় হাজার টাকা, তো আপনার ডিসকাউন্ট হবে, ডিসকাউন্টের পর আপনার হচ্ছে আট হাজার চারশো টাকা আসবে। আপনারা বেস্ট ইলেকট্রনিক্সের যে কোনো শোরুমে আসলে আপনি এটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর চমৎকার একটা প্রেশার কুকার, এটা হচ্ছে আমাদের বর্তমানে গ্যাস সংকটের সঙ্গী। তো আপনারা আশা করি ভালো আছেন, তো ভালো থাকবেন, আপনাদের পরবর্তীতে দেখা হবে। সো আপনারা যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে নিচে, তো আপনি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে ইলেকট্রিসিটি কমই, খুবই কম লাগে, সো আপনারা চাইলে এটা নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার একটা প্রেশার কুকার। আল্লাহ হাফেজ।